আজকে আমরা দেখলাম যে বিড়ি অধ্যুষিত এলাকা অরঙ্গাবাদে ত্রিপাক্ষিক বৈঠক বসেছিল, আর বিড়ি ইউনিয়নগুলি ছিল এবং মালিক পক্ষ ছিল। না, ত্রিপাক্ষিক বলবো না, দ্বিপাক্ষিকই বলা উচিত। আগে আমরা দেখেছি যে ত্রিপাক্ষিক বৈঠক হতো, বিড়ি ইউনিয়নগুলো থাকতো, মালিক পক্ষ থাকতো, মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং সরকার পক্ষ থাকতো। এই সরকার আসার পরে, তৃণমূল সরকার আসার পরে ত্রিপাক্ষিক বৈঠক আর হয় না। এবং আমরা জানতে পেরেছি যে এই বৈঠক কয়েকদিন আগে ভেস্তে গিয়েছিল এবং আজকে কিছুটা সফল হয়েছে। একশো আটাত্তর টাকা থেকে বিড়ি মজুরি বেড়েছে দুশো দুই টাকা, অর্থাৎ চব্বিশ টাকা বৃদ্ধি হয়েছে। আমরা দেখেছিলাম আগেই যে ছাব্বিশ টাকা মজুরি বৃদ্ধি হয়েছিল সাড়ে তিন বছরের আন্দোলনের ফসল হিসেবে। এবারও একইভাবে সেই বৃদ্ধিটা ঘটেছে। সরকার যে নীতি বিড়ি মজুরির দুশো চল্লিশ টাকা, এখনও সে জায়গায় পৌঁছয়নি। এবং তৃণমূল সরকারের যিনি যুবরাজ, তিনি এই বিড়ি অধ্যুষিত এলাকা জঙ্গিপুরে এসে ঘোষণা করেছিলেন দুশো ত্রিশ টাকা ঘোষণা করব, সে জায়গাও পৌঁছলো না। দুশো দু টাকা মানে দুশো ত্রিশ থেকে অনেক নিচে, সরকারি মজুরি থেকে এখনও অনেক নিচে। তবুও স্বস্তি যে আমাদের জ্যাক যারা জয়েন্ট অ্যাকশন যে কমিটি রয়েছে এখানে, বিশেষ করে সিআই টু বাম সংগঠনগুলি যারা বিড়ি আন্দোলনটা পঞ্চাশ বছর ধরে করে আসছে, তাদের সেই আন্দোলনের ফসল হিসেবেই আজকে চব্বিশ টাকা মজুরি বৃদ্ধি পেয়েছে। এটা খারাপেরও ভালো। এবং অক্টোবর মাস থেকে চালু হবে বলেছে। এটা এই মাস থেকে চালু হলে আমরা খুশি হতাম, কারণ পুজোর আগে বিড়ি শিল্পীরা খুশি হতো। কিন্তু যাই হোক, মন্দের একটা ভালো হলো। কিন্তু আমি এর মধ্যেই শুনেছি যে তৃণমূল আশ্রিত যারা মানে বিড়ি মানে শ্রমিক ইউনিয়ন, তারা নাকি সই নাই না করেই বেরিয়ে গেছে। ওদের তো কোনো দায়বদ্ধতা নেই না, ওরা দলগত সিদ্ধান্তকে কার্যকরী করতে পারছে দুশো ত্রিশ টাকা, না সরকারি সিদ্ধান্তকে কার্যকরী করতে পারছে দুশো চল্লিশ টাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুশো দু টাকা এই বৃদ্ধিটাও মন্দের ভালো। এবং সামনের দিনে আশা করি প্রতি বছর এই মজুরিটা বৃদ্ধি হোক, দু তিন বছর কেন, প্রতি বছর বছর বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি হোক এবং সরকার ঘোষিত দুশো চল্লিশ টাকার মধ্যে আমরা চাইছি যে এটা পৌঁছে যাক।